লাইভে সবাইকে স্বাগতম জানাই। শুরু করলাম ইউটিউব লাইভে। সবাই লাইভটাতে যুক্ত হবেন। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কে কোন জায়গা থেকে আমার লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করবেন। এবং বাট যে ৮ বছরের শিশু আসিয়া, তাকে ধর্ষণ করে তার দুলাভাই, তার দুলাভাইয়ের বাবা মিলাইয়া কি একটা জঘন্য কাজ করছে সেটা আপনারাই জানেন। নেট দুনিয়ায় এখন ভাইরাল। বাংলাদেশের ছেলে বা মেয়ে মানুষ নিরাপত্তা কোথায়? একই সবার কাছে একটু আবেদন জানাই, সবাই একটু বেশি বেশি করে এর প্রতিবাদ জানাই, সবাই বেশি বেশি করে ভিডিও বানাই।
সমস্যা না তাহলে না একটা দিনে একটা দিতে লাগে।